বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে। রেসিপিটা হলো বাটা মাছের আলু পটল দিয়ে ঝাল ঝাল করে ঝোল। তো বন্ধুরা, কিভাবে বানাই এই ঝোলটা আমি তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবে। তো বন্ধুরা, মাছ কাটা থেকে শুরু করে রান্না পর্যন্ত আপনাদের সঙ্গে সবটুকুনই শেয়ার করব। তো বন্ধুরা, প্রথমে মাছটা কেটে নিই। একই সাইজের বাটা মাছগুলো নিয়ে নিয়েছি বন্ধুরা, এখন কেটে নিচ্ছি মাছগুলো। পাখনাগুলো কেটে নিচ্ছি। মাছের সব নাড়ি বুড়ি সব বের করে দিলাম। আর মাছে কয়েকটা দাগ কেটে দিচ্ছি, তাহলে মশলাগুলো ভালোভাবে ঢুকবে মাছে আর খেতেও ভালো লাগবে। এভাবে করে মাছগুলো সবগুলো কেটে নেব। মাছটা সম্পূর্ণ কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব মাছগুলোকে। মাছগুলো তো ধোয়া হয়ে গেল, এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব মাছগুলোকে। হলুদ লবণ মাখিয়ে নেব। মাছটা ভেজে নেব, তাই উনানটা ধরিয়ে নিচ্ছি।
আমি কি না কি বলতে।
আঁকাটা খুব ভালো করে ধরিয়ে নিয়েছি। আর এখানে আমি হাতে নিয়ে নিয়েছি সাপ আর ছাই। এগুলো দিয়ে কী করবো বলেন তো? দাঁড়ান, দেখেই বুঝতে পারবেন আপনারা। ছাই আর সাপটা কড়াইতে লাগিয়ে দিচ্ছি, এতে করে কালিটা সহজেই উঠে যাবে। এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে একটু ঘুরিয়ে নিলে তাহলে মাছটা আর সেটে যায় না কড়াইয়ের সঙ্গে। এখন মাছগুলোকে ভেজে নেব।
মাছটা ভাজা হোক, আর ওইদিকে আমি সবজিগুলো কেটে নিই। পটলগুলো সেই কচি, বাটা মাছের ঝোলে একদম সেই জমে যাবে। আলু, পটল আর টমেটো কাটা হয়ে গেছে। পটলগুলো আমি দু খণ্ড করে নিয়েছি একটা পটল থেকে, আর আলুগুলো এই সাইজ করে কেটে নিয়েছি। তো এইদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নেব। সবগুলো মাছ ভেজে নিয়েছি, এখন আলু আর পটলগুলো ভেজে নেব। আপনারা এই বাটা মাছের ঝোলটা কীভাবে রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যেইভাবে রান্না করছি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এখন ঢাকা দিয়ে আলু আর পটলটাকে ভালো করে ভেজে নেব। আলু আর পটলটাকে 50% ভেজে নিয়েছি, আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। এখন লবণ হলুদটা একটু একটু করে দিলে কি হবে, আলু আর পটলের মধ্যে লবণটা ঢুকে যাবে। আগের থেকে যদি হলুদটা দিতাম তাহলে পটলটা বেশি কালো হয়ে যেত, তার জন্য আমি এখন হলুদটা দিলাম। বন্ধুরা, আলু আর পটলটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এর থেকে আর আমি বেশি আর ভাজবো না। বন্ধুরা, এই বাটা মাছের ঝোলের মধ্যে যে উপকরণগুলো দেবো সেই উপকরণগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। প্রথমে নিয়ে নিয়েছি আমি সোমবার দশজন একটু জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কা বাটা, আর আছে ধনা বাটা, জিরা বাটা, আদা বাটা। ওই কড়াইয়ের মধ্যে এখন আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন সোমবারাটা দিয়ে নেব, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, শুকনো লঙ্কা বাটা।
জিরে বাটা, ধনা বাটা। এই বাটা মাছের ঝোলে সব বাটা মশলাই দিচ্ছি। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। আর মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। এখন যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষাতে থাকবো এই মশলাটা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও ভালো করে কষিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর আগে থেকে লবণ দিয়ে রেখেছিলাম, তার জন্য টমেটো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন এর মধ্যে দিয়ে দেবো জল। ঝোলটা এখন ফোটার অপেক্ষা, তারপরে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু আর পটলগুলো। ঝোলটা কিন্তু ফুটে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটলগুলো। আলু আর পটল ভাজাটা দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে। আর এখন মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলু আর পটল দিয়ে বাটা মাছের ঝাল ঝাল করে ঝোলটা বানিয়ে দেখালাম আপনাদেরকে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।